Hello guys, good morning, welcome back to my channel Sandhyaeatingfood চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস দেখো, আর আজকে ধরো পঞ্চমী মানে সংক্রান্তি, বুঝতে পারছো, কারণ আজ মনসা পুজো, তার জন্য তোমার সিদ্ধ ভাত নিয়ে চলে হয়েছে হাজির হয়ে। এই দেখো থালটা দেখতে পাচ্ছ। আর কি বলতো, তোমার সেলফি স্টিকটা একটু নিচু করে রাখা আছে, তো তার জন্য তোমাদের হয়তো তোমরা ভালো দেখতে পাচ্ছ না। তো যাই হোক, আমি তোমাদের সামনে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, থালিটা। এই দেখো, এই দেখো কুমড়ো সিদ্ধ, এই দেখো আলু ভর্তা, আর এই দেখো লেবু, আর এই দেখো কাঁচা লঙ্কা, আর সাথে আছে এই দেখো এই দুটো আজকে বসাবো, বুঝতে পেরেছো? এই দেখো কেমন লাগবে জানো তো, দারুণ। আর আজকে জানো তো, কারণ ধরো পঞ্চমী তো, কারণ আমরা মানে পেঁয়াজ রসুন তো কোনো খেতে পাবো না, আমিষের কোনো বালাই নেই। তার মধ্যে তোমার যে তরকারিতে যে হলুদ দেবো সেটাও না, ঠিক আছে। তার জন্য কী তরকারি রান্না করেছি দেখো, এই দেখো, দেখেছো সাদা, কারণ তোমার হলুদ দেওয়া হবে না আজকে, সাদা তরকারি। তো চলো, আর কাদের কাদের আছে এই সংক্রান্তি সেটা যেন জানিও, ঠিক আছে। তো চলো খাওয়াটা শুরু করি, একটু বন্ধ করে দে, শুরু করি খাওয়াটা।
আরো একজন মানুষ আছে যে আমাকে নিরপরাধ প্রমাণ করতে পারে।
ভাত
সে কে দয়া? স্যার, অঙ্কুশ নাম তার। অঙ্কুশের নাম শুনেই তোমার কপাল দিয়ে ঘাম ঝরা পড়লো। না, আসলে গরম তো খুব, তাই। গরমের জন্য না, অঙ্কুশ নামটা শোনার পরে গরম লেগে গেল। কি উল্টোপাল্টা বলছেন আপনি? অঙ্কুশ ওরফে জিগর, আর তুমি কেদারের ছেলে।
আস্তে দে।
এই পুরো খেলাটা তুমি খেলেছো। অঙ্কুশ ওরফে জিগার, পুরো খেলাটা তোমার ছিল, মিলির ছিল না। হ্যাঁ,
ঠিক আছে।
এই পুরো খেলাটা আমি তৈরি করেছি। আমি দয়াকে অ্যারেস্ট মিলিকে বলে আমি রাকাকে আমার রাস্তা থেকে সরিয়ে দিয়েছিলাম, যাতে আমার কথা কেউ কোনোদিন জানতেই না পারে। আর আমি হলাম অঙ্কুশ, কেদার হলো আমার বাবা। আর আপনারা সবাই ভালো পুলিশের মতো আমাকে এখান থেকে যেতে দেবেন, কেননা যদি আপনারা আমার সাথে কোঅপারেট না করেন তাহলে কেমন বাবা তুমি? ভালোর জন্য নিজের বাচ্চাটাকে মেরে ফেলবে, নিজের পরিবারকে ধ্বংস করবে। এরা আমার পরিবারের কেউ নয়, এরা সবাই একটা। এ আমার বউ নয়, এ আমার বাচ্চাও নয়। দুবাই থেকে আসার পরে ছ মাস লেগেছিল আমার এই পরিবার তৈরি করতে, কেননা আমার আসল পরিবারকে পুরো পৃথিবীর সামনে মেরে ফেলেছে এই দয়া। আমার মাকে, আমার বোনকে, আমার বাবাকে জেলে পাঠিয়ে দিয়েছে। আমার শত্রু তো আমার শত্রু, আপনার বাড়িতে হলে আমার শত্রু।
জানি।
করে কাজ করে পড়াশোনা করবো,
হ্যাঁ, পটল পটল বাচ্চা পটল হয় না।
নিচে গিয়ে ভাড়া করবো।
কি বললো? কি বললো? আমি জানি, বাইরে দিল আবার।
হুম, বাড়ির পাশে চলে যাবো।
ছেলের বন্ধ তোর
কি?
দাদা ভাত থাকবে, তুলে ফেলে দিবি বেলায়। হ্যাঁ হ্যাঁ, হুম, ভাত ভাজছি।
এর আগে মন তারা দেবো, কেননা মন তোমার অসংখ্য পাপ, ঠাকুরের পাপ, আমারও পাপ। তোর বেলে বেতে কম কথা দেবে
টক দই দারুণ করছে, ঠিক করছে।
হুম,
আমি এটাই চাচ্ছিলাম, মিষ্টি দই কোনো কাজ নেই, টক দই বেশি খাচ্ছি। গাইছে দেখো, দই দিয়ে ভাত মাখলাম।
জল
এবার বসাবো কেরম করে বলো তো, এরকম করে। কি টেস্টি করে। যাই হোক, তোমাদের লাস্টে বলছি, ঠিক আছে, কেমন লাগলো।
গাইস যা লাগলো না তো তোমার ভালো বোঝান, ফাটাফাটি ফাটাফাটি। দেখো লঙ্কাটা পড়ে রইলো, লঙ্কাটা কত লঙ্কা খাওয়া বলো, তিনটে খেলাম, এটা বাকি রাখলো। তো গাইস বাই, কেমন লাগলো জানো, ঠিক আছে, টাটা।
টাকা দিয়ে আসি, বাবা টাকা দেবে না, আমি খেয়ে যাবো, দিয়ে আসছি। হ্যাঁ।